বিয়ের পরে শ্বশুরবাড়ির সব থেকে বড় পাওয়া হচ্ছে শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়া। আমার যেহেতু শ্বশুর নেই, শাশুড়ির ভালোবাসার কোনো কমতি নেই। গ্রাম থেকে আজকে শাশুড়ি অনেক কিছু পাঠিয়েছে। একটা পারফেক্ট বোমা হয়ে ওঠার মতো সবকিছুই চেষ্টা করি, তবুও শাশুড়ি মা আমার কাছে থাকে না, যে কারণে সবকিছুই আজকের ব্লগে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শ্বশুর বাড়িতে একটা মেয়ের সব থেকে ভাগ্যের স্থান হচ্ছে শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়া। তবে আমি শ্বশুরের ভালোবাসা পাইনি তো কি হয়েছে, শাশুড়ির ভালোবাসার কোনো কমতি নেই। আমাকে সব দিক থেকে আমার শাশুড়ি মা অনেক বেশি সাপোর্ট করে, জামাইয়ের সাপোর্ট তো অবশ্যই আছে। শাওন সাহেবের অফিস থেকে একটা পিকনিক ছিল, সেখানে আমরাও জয়েন করেছিলাম, তবে ভিডিও করা হয়নি। পিকনিকে যাওয়ার আগে শাওন সাহেব অনেকগুলো লটারির টোকেন কিনেছিল, এখান থেকে অনেকগুলো গিফট পেয়েছে। আর কি কি পেয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা মগ পেয়েছে, একটা ঘড়ি পেয়েছে, এখানে গরম পানি করার একটা জগ পেয়েছে। এই জগটা এর আগে আমি কখনো ইউজ করিনি, তাই একটু ইউজ করার সিস্টেমটাও দেখতেছিলাম কিভাবে ইউজ করা যায়। যাই হোক, জগটাও আমার খুবই প্রয়োজনীয় ছিল। এই হলো শাওন সাহেবের পাওয়া সবগুলো গিফট, একটা মগ, একটা ঘড়ি, একটা হিটার জগ। রেডি হয়েছিলাম একটু বাইরে যাওয়ার জন্য। এমন সময়ে শাওন সাহেব অফিস থেকে চলে আসছে, তাই ভাবলাম শাওন সাহেবকেই নিয়ে যাব। জগটা ভিতরে গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার টুনটুনি পাখিও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। সে অনেকদিন পর আমার সাথে বাইরে যাবে, তাই ভীষণ খুশি। তাকে দুষ্টু কোকিল গানটা দিলেই সে নাচা শুরু করে দেয়। আমি হচ্ছে তাকে যাওয়ার আগে একটু নাচিয়ে নিচ্ছিলাম। এই দেখেন, দুষ্টু কোকিল দেওয়ার সাথে সাথেই হচ্ছে সে নাচানাচি শুরু করে দিছে। এই তো তারপর আমরা চলে আসলাম বেলি রোডে। আর এসেই শাওন সাহেবের পছন্দের কোরাল ফিশ অর্ডার করে দিলাম। এই মাছটা খেতে শাওন সাহেব যে কি পরিমাণ পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় কেমন জানি কাঁচা কাঁচা, একদমই ভালো লাগে না। আর করার আমরা আমাদের জন্য আলাদাভাবে খাবার অর্ডার করেছি, আর শাওন সাহেব তার জন্য এই বড় মাছটা অর্ডার করেছে 1400 টাকা দিয়ে। শুধু মাছটার দামই হচ্ছে 1400 টাকা। যেহেতু শাওন সাহেবের খাবারটা সবার আগে চলে আসছে, তাই শাওন সাহেবের খাবারটা থেকে আমরা সবাই মিলে ট্রাই করে নিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। এদিকে আমার দুই ভাইও চলে আসছে। আর সালাদের সাথে অ্যাড হলে যে শাওন সাহেব কি পরিমাণ দুষ্টামি করে, এটার বিহাইন্ড the scene যদি একদিন আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, হয়তো আপনারাও অনেক মজা পেতেন। চারজন মিলে যে কি অবস্থা শুরু করে দিছিল। যাই হোক, তারপরে আমি চলে আসলাম আমার শাশুড়ির পাঠানো প্যাকেটটা আনবক্স করার জন্য। আমরা বাইরে যাওয়ার আগেই মামা এসেছিল গ্রাম থেকে অনেকগুলো জিনিসপত্র নিয়ে। হঠাৎ করে মামাকে দেখে আমিও চমকে গেলাম। তারপরে শাওন সাহেব মামাকেও নিয়ে নিল। মামা, আমি, আমার দুই মেয়ে, আমরা সবাই মিলে বাইরে থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। তাই ভাবলাম তাড়াতাড়ি করে শাশুড়ি মায়ের পাঠানো প্যাকেটটা আগে আনবক্স করি। যাই হোক, আমি হচ্ছে একটা র্যাক্সিন নিচে দিয়ে নিব। এই র্যাক্সিনটা নিচে দিয়ে নিলে হচ্ছে নিচে আর ময়লা হবে না। কি কি পাঠিয়েছে আমি তো আর সেটা জানি না। আমার শাশুড়ি মা আমি কি খেতে পছন্দ করি, কি খাই, কি করতে ভালোবাসি সবকিছুই কিন্তু খেয়াল করে। তারপরে হচ্ছে সে আমার পছন্দের সব কিছু হচ্ছে হাতে গুনে পাঠিয়ে দেয় গ্রাম থেকে। আচ্ছা, এখন অনেকেই বলতে পারেন আমার শাশুড়ি মা হয়তো গ্রামে থাকে, সে কখনোই গ্রামে থাকতে অভ্যস্ত না, যেহেতু বিয়ের পর থেকেই ঢাকাতে থেকে এসেছে। আর আমার বিয়ের পর থেকে তো আমার সাথেই আছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমার নানি শাশুড়ি অনেক অসুস্থ, তাই নানুকে দেখতে গিয়েছিল গ্রামে। তবে আমার খালা শাশুড়ি যেহেতু একা একাই নানুকে সামলাতে হয় সবকিছু মিলিয়ে, মা থাকলে হয়তো একটু হেল্প হয়, তার জন্য হচ্ছে মাকে এখনো দিচ্ছে না। আর মাও এখনো গ্রামেই আছে। তাই দেখেন পুরো একটা সবজির বাজার পাঠিয়ে দিয়েছে। আমি যেহেতু সবজি খেতে পছন্দ করি, আর গ্রামের সবজিগুলোর মতো টাটকা সবজি তো শহরে পাওয়া যায় না একদমই। এগুলো হচ্ছে সব গ্রামের জমিনের সবজি। টাটকা টাটকা সবজি কিনতে খেতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তাই এই দেখেন সবগুলো হচ্ছে টাটকা সবজি। এগুলো হচ্ছে পুঁই শাকের বিচি, পুঁই শাক তো আছেই সাথে, যেহেতু খালামণির নিজের গাছ আছে গাছ থেকে হচ্ছে পুঁই শাক দিয়েছে, পুঁই শাকের বিচি দিয়েছে। আর এই হলো আমার সবগুলো সবজি। জানি না কতদিনে এই সবজিগুলো শেষ হবে, তবে বেশ কিছুদিন চলে যাবে মনে হচ্ছে। এখানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, কয়েক রকমের সবজি মিলিয়েই হচ্ছে অনেকগুলো সবজি পাঠিয়ে দিয়েছে। যাই হোক, এই তো আমি হচ্ছে তারপরে বসে গেলাম বিক্রি করার জন্য। মনে হচ্ছে না যে ছোটখাটো একটা সবজির দোকান দিয়ে বসেছি, এত সুন্দর লাগতেছিল সবজিগুলো, মাশাআল্লাহ। মন চাচ্ছে এখনই কিছু রান্না করে খেয়ে ফেলি। এদিকে শাওন সাহেব এসে আমার সাথে তো ভীষণ দুষ্টামি শুরু করে দিছে, বলতেছে তুমি তাড়াতাড়ি এখান থেকে উঠো, কাজ শেষ করো, আমরা মুভি দেখতে যাব। তার যে এক একবার এক এক বাহানা, সবকিছু মিলিয়েই হচ্ছে আমাকে সব ম্যানেজ করতে হয়। ঘরের গুলো, বাইরের গুলো, বাচ্চাদের গুলো, জামাইয়ের আবদার, সব মিলিয়ে হচ্ছে সবকিছুই করার চেষ্টা করি। আমি যতই ব্যস্ত থাকি না কেন, শাওন সাহেব যদি বলে চলো আমরা বাইরে যাব, কখনোই আমি ওকে নিষেধ করি না, তাড়াতাড়ি করে দৌড়ে রেডি হয়ে চলে যাই বাইরে। কেন জানি মনে হয় আমার ব্যস্ততার জন্য ওকে আমি যদি নিষেধ করি তাহলে ও খুব মন খারাপ করবে। যাই হোক, তার জন্য হচ্ছে তাকে কখনোই নিষেধ করা হয় না। এই তো তারপরে চলে আসলাম আরেকটা গিফট আনবক্স করার জন্য। আজকে সারাদিন আমি শুধু গিফট আনবক্স করেই যাচ্ছি। এটা হচ্ছে আমার ফুপি মেলায় গিয়েছিল, মানে বাণিজ্য মেলায় গিয়েছিল, ওখান থেকে আমার জন্য অনেকগুলো বিস্কুট নিয়ে আসছে। আর এই বিস্কিটগুলো হচ্ছে আমার খুবই পছন্দের বিস্কিট। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল সেই ছোট্টবেলায় চলে গিয়েছি। যাই হোক, ফুপির বিস্কিটগুলো পেয়েও আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম। Thank you সবাইকে আজকে সারাদিনে আমাকে এত এত গিফট উপহার দেওয়ার জন্য। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।